স্বাগতম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আজকে অনেক দিন পর ভিডিও শুরু করলাম, প্রায় এক সপ্তাহ মানে 7 দিন পর। তো আমাদের এখানে তো নেটওয়ার্কের সমস্যা ছিল, মানে নেটওয়ার্ক একদম বন্ধ হয়ে গেছিল, মানে ইন্টারনেট বন্ধ করে দিছিল। তো সেই জন্য আর কি আমরা এতদিন ভিডিও দিতে পারি নাই। তো কিছু ঝামেলার কারণে পুরা বাংলাদেশের নেটওয়ার্ক বন্ধ করে দিছিল, মানে ইন্টারনেট আর কি বন্ধ করে দিছিল। তো আর যেহেতু আমরা ভিডিও ছাড়ি, ভিডিও তো ইন্টারনেট ছাড়া ছাড়া যায় না, তো এই জন্য আর কি আমরা এই কতদিন ভিডিও দিতে পারি নাই। তো সেই জন্য অনেকেই ভাবছেন যে ভিডিও কেন দেই না। হয়তো অনেকেই জানেন, অনেকেই কি সবাই জানেন যে বাংলাদেশের পরিস্থিতি, এই জন্যই আর কি আমরা ভিডিও দিতে পারি নাই। আবার অনেকেই ফোন দিয়ে জিজ্ঞাসা করছেন যে নূপুর কিভাবে ভিডিও দিতে পারে, আপনারা দিতেছেন না। তো নূপুর হইতেছে আগে ভিডিওগুলো করছিল, ওর অনেকগুলা ভিডিও জমা ছিল। তো অনেকগুলা ভিডিও জমা থাকার কারণে ও হইতেছে শিডিউলে ফেলাইছিল, আমাদের এখানে আসবে দেখে ও ভিডিওগুলা শিডিউলে ফেলাইছিল। পরে আমাদের এখানে আসছে, আজকে 7 দিন হয় ও আমাদের এখানে আসছে, মানে গত বৃহস্পতিবার ও আমাদের এখানে আসছে, আজকে আবার বৃহস্পতিবার, আমি আবার আজকে যে ভিডিও করতেছি আজকে বৃহস্পতিবার। তো এক সপ্তাহ হয় নূপুর আমাদের এখানে আছে। তো এই এক সপ্তাহ মানে আমরা ভিডিও দিতে পারি নাই। ও যেদিন আসছে ওই দিন থেকে আমি নেটওয়ার্ক মানে ওয়াইফাই বন্ধ আমাদের, তো এই জন্য আর কি ওকে আর দেখানো হয় নাই। তো ও যে ভিডিও আসছে ওই ভিডিওটা করা হয়েছে, কিন্তু ওই ভিডিওটা তো এতদিন দিতে পারি নাই। তো পরবর্তী ভিডিওতে দেখতে পাবেন ওইটা। তো আমি ভাবলাম যে ভিডিও যেহেতু এতদিন দিতে পারি নাই, সেটা আগে আপনাদের একটু জানানো দরকার, সেই জন্য। তো এই যে আমাদের নিলয় বাবু, তো নিলয় বাবু তো খুব দুষ্টু, তাই না নিলয় বাবু? অনেকদিন পর নিলয় বাবুরে দেখতেছে সবাই, সবাই ফোন দিয়ে শুধু জিজ্ঞাসা করছে নিলয় বাবু কেমন আছে। তো আপনারা যে আমাদের জন্য এত চিন্তা করেন সত্যি খুব ভালো লাগে। অনেকেই ফোন দিয়ে জিজ্ঞাসা করছেন ভিডিও দেখতে পান না দেখা, যে নিলয় বাবুরে দেখতে পাই না অনেকদিন ধরে, লিখন রে দেখতে পাই না অনেকদিন ধরে। তো এই যে দেখেন, এই যে দেখেন বুদ্ধি কি দেখছেন, এর উপরে উঠে দাঁড়িয়ে রয়েছে। তো এই খুঁটিগুলো আনছিলাম আমাদের পুকুরের চারপাশ দিয়ে বেড়া দেওয়ার জন্য, কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের পুকুরের চারপাশের যে মাটিগুলা সবগুলাই ভাঙিয়ে পড়ে গেছে, এই জন্য আর বেড়া দেওয়া হয় নাই। কারণ বেড়া দিলেও থাকবো না, সব খুঁটি আবার জলে পড়ে যাবো, এই জন্য খুঁটিগুলা সব এই পাশে এনে রাখা হয়েছে। এদিকে এসে পড়ো। তো কিছু করার নাই, ভাগ্যে যা ছিল তাই হয়েছে। এখন আর কি বর্ষা যাওয়ার পরে আবার কিছু মাটি কাটতে হইব, কিছু মাটি কাইটে তারপরে আর কি মাটিগুলো আবার পুকুরের চারপাশ দিয়ে দিতে হবে, চারপাশ দিয়ে দিয়ে তারপরে আর কি আবার নতুন করে পার বাঁধতে হইব।
আর আমাদের এখানকার মানে ইন্টারনেট আজকে থেকে মানে চালু করছে। তো আজকে কি কালকে রাত্রে থেকে চালু, কালকে সকালে একবার আসছিল, আবার চলে গেছিল, আবার কালকে বিকেল বেলায় শুরু হয়েছে, মানে চালু করছে। তো কালকে সারা রাত আর কি ছিল, কিন্তু ওইরকম না, একদম মানে স্লো। তো আজকে সকালেও এখন পর্যন্ত মানে ঠিক হয় নাই, নেট যে ঠিক হয়েছে তা না। ভিডিও এটা দিতে পারুম কিনা তাও জানি না। ভিডিও আর কি মানে আপলোড স্পিড একদমই নাই, একদমই অফ। যদি দিতে পারি তাহলে তো দিলাম, আর না দিতে পারলে তো নাই, সেটা তো বলাই যাবে না কি করতাছি। মানে ইন্টারনেটের স্পিড একদম কম দিছে, কিন্তু না দেওয়ার মতো আর কি।
বাংলাদেশে
হ্যাঁ, ওইটা আর কি স্পিড নাই বললেই চলে, মানে কোনো কিছু চলতেছে না এরকম। আমাদের কম্পিউটার যে চালু করে আমরা চ্যানেলের যে ঢুকতেছি, সেটা ঢুকতে কিছু কিছু সময় ঢুকতে দেয়, আবার কিছু সময় দেয় না। তো আমরা যদি আর কি ইন্টারনেট সম্পূর্ণ একদম ঠিকঠাক হয়, যদি ভিডিও রেগুলার দিতে পারি তাহলে তো দিলাম, আর যদি না দিতে পারি তাহলে আপনারা বুঝবেন যে না, এটা হইতেছে ইন্টারনেটের জন্য, এই জন্য আর কি ভিডিও দিতে পারতেছি না। তো অনেকেই ফোন দিতেছেন, আমার অনেকে মেসেঞ্জারে ফোন দিছেন, কিন্তু ফোন আসে ঠিক, কিন্তু ফোন রিসিভ করলে ফোন কাইটা যায়, মানে কথা বলা যায় না। অনেকেই ফোন দিছে, তো সেই ফোনগুলো রিসিভ করতে পারি নাই, তো রিসিভ করলে সাথে সাথে কাইটা গেছে, এই জন্য আর কি রিসিভ করতে পারি নাই, জানি না কিসের জন্য। আবার শুনতেছি যে ফেসবুক নাকি বন্ধ হয়ে গেছে, এরকম সত্যি কিনা তাও জানি না, মুখে মুখে শুনলাম, ভক্তর মুখে শুনলাম যে ফেসবুক নাকি বন্ধ হয়ে গেছে, তাও এখনো সঠিক জানি না কিরকম।
ওই সব কি সারা বাংলাদেশে।
তো যাই হোক, ছোট করে এই ভিডিওটা বানাইলাম, কারণ বেশি বড় ভিডিও এমনিতেই তো ভিডিও আপলোড স্পিড নাই, তো বড় ভিডিও দিতে গেলে ভিডিও আর কি যাবে না। তো এটা আর কি দিয়ে ট্রাই করে দেখবো যে ভিডিও যায় কিনা, সেজন্য ছোট মোটো করে একটা ভিডিও বানাইলাম। তো সবাই ভালো থাকবেন, আর সবাই কেমন আছেন না আছেন সবাই কমেন্ট করে জানাইবেন। আর এতদিন ধরে ইন্টারনেট না থাকার কারণে মানে আমাদের বাংলাদেশের মানুষ তারা সবাই কি পরিস্থিতি আছেন সেটাও জানাইবেন। তো যাই হোক, আমরা তো গ্রামে থাকি সেজন্য আমরা ভালোই ছিলাম এই কয়েকদিন। এই যে নূপুরের মেয়ে, তো এই কয়েকদিন আমরা অনেক আনন্দ করছি, সত্যি কথা যেটা, ভিডিও করি নাই এই কয়েকদিন, আমরা ভিডিও করি নাই, কিন্তু অনেক আনন্দ করছি। ভিডিও করছে হয়তো ভক্ত কৃষ্ণরা করছে, আমি ভিডিও করি নাই, কারণ এমনিতেই ভিডিও অফ ছিল, ভিডিও দেওয়া যায় নাই। তার মধ্যে হইতেছে মানে ওইরকম ই করি নাই আর কি, কইছি যে থাকগা ভিডিও জমা করে লাইকের লাভ নাই, পরে আবার নতুন নতুন করে ভিডিও কইরা কইরা দিমু, এই জন্য আর করি নাই, তাই না অবনী? আমরা প্রত্যেক দিন জলে স্নান করতে গেছি, প্রত্যেক দিন নৌকায় ঘুরতে গেছি, তাই না অবনী? তো যাই হোক, আজকের ভিডিও আর বড় করবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন।